বিনাদোষে আরও একটি মৃত্যু। এই মৃত্যুর দায় কার সেটা আপনারাই স্থির করবেন, বুঝবেন, ভাববেন। কার কথা বলছি? সুবল সোরেন, একজন আদিবাসী সম্প্রদায়ের যোগ্য শিক্ষক। তিনি চাকরি হারিয়েছিলেন, তার কিন্তু কোনো দোষ ছিল না। সিস্টেম, স্কুল সার্ভিস কমিশন বা কিছু নেতালাল তাদের দুর্নীতির কারণে পুরো প্যানেলটাই বাতিল হয়েছে। কিছু অযোগ্য লোককে বাঁচাতে যে যোগ্য লোকদের বলি করা হয়েছে। এই মানুষটি আরো কয়েক হাজার শিক্ষক, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মতন কিন্তু সম্পূর্ণ নির্দোষ ছিলেন। চাকরি হারিয়ে তিনি আন্দোলনে ছিলেন। আমি স্ক্রিনে ছবি দেখছেন, আপনারা দেখেছেন মিডিয়াতে। এই মানুষটি বহু আন্দোলনে গেছেন, যে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চে তার সদস্য ছিলেন। শেষে চাপটা নিতে পারলেন না। স্বাভাবিক, একজন মানুষ নিজ যোগ্যতায় প্রায় আট ন বছর চাকরি করার পর যদি চাকরিটা বিনা দোষে চলে যায়, যে আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি আমার চাকরি গেছে, সেটা একরকম। অন্যেরা ঘুষ দিয়েছে, অন্যেরা ঘুষ নিয়েছে, তার দায় যোগ্যদের জন্য কেন? আমি আগেও এই নিয়ে অনেকবার বলেছি, যারা অযোগ্য চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের প্রতি কোনো সহমর্মিতা আমার নেই। তাদের শুধুমাত্র চাকরি গেলে হবে না, জেলে ভরা হোক, শুধু তাদের নয়, যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের আরো বেশি শাস্তি দেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের চাকরি কেনা এবং বেচা কোনোটাই কেউ করতে সাহস না পায়। একশো বার সেটা। কিন্তু যে মানুষটা আপনি যোগ্যতার সাথে একটা কাজ পেয়েছেন, কিন্তু বাকিরা অযোগ্যতার সাথে নিয়োগ করেছে, তাহলে যে নিয়োগ করেছে তার দোষ। কিন্তু আপনি যোগ্যতায় যেটা পেয়েছেন আপনার তো কোনো দোষ নেই। এই যোগ্য মানুষগুলো কেন সাফার করছে বলুন তো? তাদের আবার এই ষোলো সালের পর আজকে পঁচিশ সালে এসে আবার পরীক্ষায় বসতে হচ্ছে। এই চাপটা, একটা নিশ্চয়তা, আমি যে আবার পাবোই, যতই আমার যোগ্যতা থাক, বারবার আজকে আমি দৌড়ে ফার্স্ট হয়েছি মানে কালকেও ফার্স্ট হবই, এর তো কোনো গ্যারান্টি তো নেই। এবার যদি আমার চাকরিটা না থাকে, এক তার সন্তান আছে, পরিবার আছে, একটা দুশ্চিন্তায় তিনি কিন্তু দিন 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 মিয়ে পড়ছিলেন এবং শেষমেশ আর চাপটা নিতে পারলেন না, ব্রেন স্ট্রোক করলেন এবং কোমায় চলে গেলেন, অবশেষে মৃত্যু। ব্যাপার বিষয় একটাই, যে এই মৃত্যুর দায়টা কার বলুন তো? দায়টা কার? ওনার, ওনার পরিবারের, এদের তো কোনো দোষ ছিল না। পড়াশোনা করেছেন জীবনে, একজন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, পলিটিক্যাল সায়েন্সের, তিনি যোগ্যতার সাথে এক আদিবাসী সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়, জানেন কতটা কষ্ট করে স্ট্রাগল করে একটা চাকরি নিজের যোগ্যতায় জোগাড় করতে। যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন তারা হয়তো জানেন না, তারা এটা বুঝবেনও না। কিন্তু আমরা, আপনি, আমি, আমরা সাধারণ মানুষ তো জানি, একটা সাধারণ মধ্যবিত্ত গরিব পরিবারের ছেলে মেয়ের নিজ যোগ্যতায় এই বাজারে চাকরি পাওয়াটা কতটা টাফ। সেই চাকরিটা যদি কোনো দোষ না দোষে চলে যায়, তার দায়টা কেন সিস্টেম নেবে না? যারা এই পরিস্থিতিটা পরিচালনা করছে, আমি কোনো দল মতের পক্ষে বিপক্ষে বলতে আসিনি, আসবো না, কিন্তু এসএসসি নামক যে সংস্থা যারা এই নিয়োগের দুর্নীতি করেছে, দায় তো তারা এড়াতে পারে না। যে সমস্ত দালালরা টাকা দিয়ে চাকরি, টাকা নিয়ে চাকরি বেচেছে, তাদের কজনার শাস্তি হলো? সিস্টেমের আবার নতুন করে পরীক্ষা হবে, কারা পরীক্ষা নেবে? সেই এসএসসি যারা এর আগে চুরি করেছে। এই দুর্নীতির দায় তাদেরই, কে করেছে সেটা বড় কথা না, এই সংস্থার দ্বারা তো হয়েছে, এর ওপরে প্রশ্ন উঠবেই। আর আমাদের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন করার আমাদের জায়গা নেই। কিন্তু একজন নাগরিক হিসেবে সময় সময় শুধু এটাই মনে হয়, যোগ্যদের বাঁচানো কি যেত না? মহামান্য জজরা যদি একবার ভেবে দেখেন, অযোগ্যদের প্রতি কোনো সহমর্মিতা নেই। বারবার একই কথাই আমি বলছি, তারা চুলোয় যাক, তাদের চরম চূড়ান্ত শাস্তি দেওয়া হোক, জীবনে যেন কোনো চাকরির পরীক্ষায় তারা আর বসতে না পারে। তার সাথে যারা এই চাকরিটা বেচেছে, এই দালাল, সে যত বড় যেই হন না কেন, যত বড় মাথাই হন না কেন, কানগুলোকে ঠিকঠাক টানলেই তো মাথাগুলো আসে। কোথায় গেল সেটা? আজ খুব অবাক লাগছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন সংগঠন যারা বাঙালি বাংলা বলে সারাদিন চিৎকার করে, আচ্ছা এই সুবল সোরেন কি বাঙালি ছিলেন না? উনি শিক্ষক সমাজের প্রতিনিধি নয়? কোথায় বিভিন্ন সংগঠনগুলো চুপ হয়ে আছে, বিচ্ছিন্নভাবে কেউ কেউ প্রতিবাদ করছে। কটা মৃত্যু হলে আপনারা জাগবেন? এখানে একটি কথা বলি, আমি পেশায় শিক্ষক হলেও আমি কিন্তু এই প্যানেলের নই, আমার চাকরি অনেক আগে দু হাজার সাত সাল থেকে চাকরি করছি। ফলে বিষয়টা আমার স্বার্থের সাথে জড়িত না হলেও আমরা হয়তো অনেকেই ভাবছি আমার তো কিছু হয়নি, আজকে আমার সন্তান, আপনার সন্তান, আপনার পরিচিত, আপনার আত্মীয়, এই ধরনের চুরি যদি হতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে, কোন আশা নিয়ে তারা পড়াশোনা করবে? যে একটা খেটে খুঁটে চাকরি পাবো, কিছু লোক চুরি করবে, তার জন্য চাকরি চলে যাবে। নিজের পরিবারে নিজেকে অন্য আত্মীয়কে একটু বসিয়ে দেখুন সেই স্থানে, সেইটা ভেবে কিন্তু আটকে উঠতে হচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতির দিকে কিন্তু যাচ্ছি। এই চোর চামারিগুলোর জন্য যোগ্যদের আজকে এই অবস্থা যদি হয়, এটা কখনো কাম্য হতে পারে না। এই সিস্টেমকে জবাব দেওয়া উচিত। কোথায় জানি না, বাঙালি বাংলা নিয়ে সারাদিন যারা গর্ব করে বেড়ায়, বিভিন্ন সংগঠন আছে, পক্ষ সে পক্ষ, তারা কিন্তু নিঃসুপ। তাহলে এই সুবল সোরেনের মতন যোগ্য মানুষগুলো কি বাঙালি ছিল না? এরা কি বাংলার মানুষ নয়? এরা বাংলায় কথা বলতো না? এরা বাংলায় কাজ করতো না? বাংলায় ছাত্রছাত্রীদের মানুষ করেনি? নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেনি? হ্যাঁ, অনেকেই অনেকে শিক্ষকদের সমালোচনা করেন, আমরাও করি, নিশ্চয়ই সমালোচনার বহু জায়গা আছে, একশো বার আঙুল তোলার জায়গা আছে আমাদের দিকে, একশো বার তুলবেন। তাই বলে যোগ্য ব্যক্তিকে এইভাবে অপদস্থ করে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া, এইটাকে নিশ্চয়ই কেউ আমরা সমর্থন করতে পারি না। এখনো হয়তো সময় আছে, যোগ্যদের কথা আরো একবার ভাবা উচিত আমার মনে হয়। আপনাদের কি মনে হয়, এই দায় কার? এই এইখান থেকে মুক্তির পরিত্রাণ কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।